কি তোমার কাজ কমপ্লিট?
ও এসে গেছিস? হ্যাঁ, আজকেরগুলো কমপ্লিট হয়ে গেছে। এই এখন প্যাকিং করছি আজকের যে চারটে, এই যে এই একটা, এই একটা, আর এই একটা ঘট আছে, আর একটা বাটারফ্লাই আছে। এই চারটে হচ্ছে আজকের।
আচ্ছা,
এখনো কালকের প্রচুর রয়েছে।
স্নান কমপ্লিট তোমার?
হ্যাঁ, আরে কালকে ওই যে মেকআপ টেকআপ করার চক্করে চুলে তোর ওই কি যেন বলে সেটিং স্প্রে এইসব দেয় না, চুলটা একদম হার্ড হয়ে গেছিলো মানে। আর তার মধ্যে কালকে রাত্রে আমরা ফিরেছি, ফিরতে ফিরতে কটা দেড়টা ফেরটা হয়ে গেছিলো না, শুতেও, হ্যাঁ শুতেও অনেক রাত হয়েছে।
বেশি।
সব মিলিয়ে চোখ এত ভার হয়েছিল না, কাজ করতে ইচ্ছে করছিল না। সেই জন্য শ্যাম্পু ট্যাম্পু করে পুজো টুজো করে এসে বসলাম, একটু ফ্রেশ লাগছে। তো এবার কালকে আজকেরগুলো প্যাকিং করে দিই। রিও আমাকে একটু প্যাক প্যাকের ওই ইয়েগুলো দাও, প্যাকেটগুলো, বিলার প্যাকেট।
রান্না রান্না করেছো?
কালকের ডালটা রয়েছে, আর তো কোনো কিছু নেই, ভাত টাতও নেই। আমাদের দুজনের রুটি আছে, দুপুরে রুটি আমাদের। তুইও তো রুটি খাবি তো?
হুম হুম।
শুধু রিওর ভাত করতে হবে, আর এবার রুটির সাথে আর ভাতের সাথে খাওয়ার কিছু। অ্যাকচুয়ালি না, আমরা এই মানে আমার আজকে কাজের ভীষণ চাপ রয়েছে। কালকে দশটা মতো ডেলিভারি করতে হবে, একদিন টাইমে দশটা করা ভীষণ হেক্টিক। তো এখন দুপুরবেলা যদি ভাত খাই তাহলে ওই বাঙালির ভাত ঘুম, কাজকর্ম করতে পারবো না। সেই জন্য সকালেই আমি ভেবে রেখেছি যে না রুটি খাবো, আর মানে ওই জাস্ট অল্প একটুখানি খেতে হয়, তাই পেট খালি থাকবে, কাজকর্ম সুবিধা হবে করতে, সেই জন্যই ইয়ে করা। এক সেকেন্ড বলছি, এটা হচ্ছে এর, আচ্ছা তাহলে এটাকেই আগে প্যাক করে দিই। তো ওই যেটা বলছিলাম, তোর তুই একটুখানি রান্নাটা করবি? বাই the way আজকে তো তাড়াতাড়ি চলে এলি, এখনো তো তোর আসার টাইম হয়নি।
কাজ কমপ্লিট তাই বাড়ি। বাইরে কি করবো বলো?
ও আচ্ছা, ভালোই হয়েছে এসেছো যখন, এবার আমার হেল্প করো, একটু রান্নাটা করো। আর মানে আমরা কি খাবো, ছেলের একটা তরকারি কিছু একটা, ডাল তো আছে, একটা কিছু ভাজা করে দে তাহলেও হয়ে যাবে। আর আমাদের একটা ওই ভাজা দিয়ে তরকারি মানে রুটি খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, মানে আমি আর তুই।
কি আমি? না, আমার রান্না আমি করব।
ইয়েস, আমি ওইদিকে গেলে এদিকে কি করে হবে?
ও আচ্ছা আচ্ছা।
তুমি রান্নাও করবে আর এসে এবার আমাকে একটু হেল্পও করবে রান্না হয়ে গেলে।